মহাভারতের যুদ্ধের আগে শ্রীকৃষ্ণের শান্তির প্রস্তাব দুর্যোধন ফিরিয়ে দিলে ভীষ্ম এবং দ্রোণাচার্যের উদ্দেশ্যে শ্রীকৃষ্ণ বলেছিলেন, যখন সমগ্র ভবন ভেঙে পড়ে তখন তা দেখেও দ্বাররক্ষীর কাজ কেবল দ্বার রক্ষা করা নয়। ভারতভূমির মূল ভূখণ্ডেরই অংশ বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি আর রাজনীতির মধ্যে সীমাবদ্ধ নেই। সেখানে সম্পূর্ণভাবে জঙ্গলরাজ চলছে, যাকে বলে অমানবিক বোধের পাশবিক বহির্প্রকাশ, যেখানে ভারতীয় ধর্ম এবং জাতি সত্তাকে প্রবলভাবে আঘাত করা হচ্ছে। সুতরাং শ্রীকৃষ্ণের কথা অনুযায়ী এক্ষেত্রে ভারত শুধু নিজের সীমান্ত পাহারা দিলে বড় বিপর্যয় নেমে আসবে বাংলাদেশে, যার চাপ ভারতের সীমান্ত পাড়ে ফাটল ধরাতে পারে। বাংলাদেশে হিন্দু নাগরিকদের মানবিক অধিকার রক্ষার জন্য ভারতের সামরিক অভিযান চালানো অনধিকার প্রবেশ নয়, কারণ সেদেশের হিন্দুরা একদিন ভারতীয়ই ছিল, কিন্তু দেশ ভাগের কারণে আজ তারা পরদেশি বলে তাদের ধর্ম সত্তা ভারত থেকে কখনোই বিচ্ছিন্ন হতে পারে না। নমস্কার, চতুর্বর্ণ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি সত্যজিৎ। বাংলাদেশের হিন্দুরা রাষ্ট্রীয় পরিচয়ে ভিন্ন হলেও তাদের আত্মিক পরিচয় ভিন্ন নয়। বাংলাদেশের ভয়াবহ পরিস্থিতি বিশ্ব মানবতাকে উপহাস করছে। এমনকি এমন পরিস্থিতিকে আর সেদেশের আভ্যন্তরীণ বিষয় বলা যাবে না, কারণ প্রশ্নটা মানবিক মূল্যবোধের বিষয় যা আন্তর্জাতিক পর্যায়ে পড়ে। বাংলাদেশের তদারকি সরকারের প্রধান নতুন করে দেশ গঠনের নামে যেভাবে মানবিকতা লঙ্ঘন করছেন, তাতে তিনি প্রকারান্তরে বিজ্ঞানী নোবেলকেই অমর্যাদা করছেন। ডোপিং টেস্টে ধরা পড়লে ক্রীড়াবিদদের মেডেল যদি কেড়ে নেওয়া যেতে পারে, তাহলে রাষ্ট্রনেতাদের বর্বরোচিত কাজের জন্য তাদের প্রাপ্ত মেডেল কেন তাদের গলায় থেকে যাবে? এক সময়ের আফগানিস্তানের তালিবানি শাসনের বর্বরতাকেও ছাপিয়ে গেছে আজকের বাংলাদেশের ইউনূস শাসন। পাকিস্তান যদি আতঙ্কবাদীদের আঁতুড়ঘর হয়, তাহলে বাংলাদেশ অবশ্যই আতঙ্কবাদীদের কিন্ডার গার্ডেন স্কুল, কারণ পাকিস্তানি আতঙ্কবাদীরা ইতিমধ্যেই বাংলাদেশে ঢুকে আতঙ্কবাদের পাঠ পড়াতে শুরু করেছে। সুতরাং আগামী দিনে ভারত তথা বিশ্বের কাছে আতঙ্কবাদের নতুন ঠিকানা হতে চলেছে বাংলাদেশ। ধন্যবাদ।